ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। বাইতুল মোকাররমের একটি মানবিক সংগঠন যুব ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই সুস্থ ধারার সাংস্কৃতিক খেলাধুলার আয়োজনের আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি পল্টন থানার মোহতারাম আমির শাহিন আহমেদ খান, পল্টন থানার সম্মানিত সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলাম এবং অন্যান্য দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়েছিলাম গেটের প্রোগ্রাম তাদের আজকে পঁচিশ তারিখ বলছি গেটের প্রোগ্রাম পঁচিশ তারিখ আগামীকাল।
একটি সুস্থ ধারার যুব সমাজ প্রতিষ্ঠা করার জন্য খেলাধুলা এবং বিনোদনের কোনো বিকল্প নেই। সুতরাং যে সুন্দর আয়োজন যুব সমাজ করছে, আমরা সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করব এবং তাদের যে একটি মানবিক সেবা কার্যক্রম আছে, মানুষের মাঝে রক্ত বিতরণ, আমরা অবশ্যই সেই কাজে আমরা সবাই সম্পৃক্ত থাকব এবং অবশ্যই আমরা ভুলে যাব না যে ছত্রিশের জুলাইয়ের এই স্বাধীনতায় যুব সমাজের রাজপথের অগ্রণী ভূমিকার কারণেই ফ্যাসিস্ট সেই সরকার সেদিন দুপুরের খাবার ফেলে রেখে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
আমি সবাই কম বেশি সবাই নাম সবাই দিয়ে দিয়ে সবাই আমি।
অতএব এই যুব সমাজের প্রতি আমাদের আন্তরিক মোবারকবাদ এবং তাদের এই সুস্থ ধারার বিনোদনকে আরও সুন্দরভাবে তারা পরিচালিত করুক। আমরা আমার সমাজের সুন্দর কাজ করার জন্য এই সংগঠনকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।